আসসালামু আলাইকুম। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ নেদারল্যান্ডের সাথে বাংলাদেশের। এখন প্রশ্ন হচ্ছে ভাই যে ব্যক্তিগত মতামত একান্তভাবে যে এশিয়া কাপ যেহেতু সামনে আর মোটামুটি আর কয়েকদিন আছে, হাতে গোনা বলা চলে যে দশ দিন পনেরো দিনের মতো আছে, তো এর আগে একটা সিরিজ এটা আমি সত্যিকার অর্থে আশা করিনি, কারণ ইনজুরির বিষয় আছে। যেভাবে প্রিপারেশন নিয়েছে একটা কনফিডেন্স আছে পাকিস্তানকে হারানো, একটা কনফিডেন্স আছে শ্রীলঙ্কাকে হারানো, যথেষ্ট ভালো সেই দুইটা সিরিজ জিতা। তারপরেও নেদারল্যান্ডকে ডাকে নিয়ে আসে ঘরের মাঠে সিলেটে। যদিও আমি মনে করি যে সিলেটের পিচটা অনেক ভালো এবং বাইরের বাইরের যে কন্ডিশন সেখানে খেলতে গেলে সিলেটের পিচ, বগুড়ার পিচ, রাজশাহীর পিচ এগুলো যথেষ্ট ভালো, এগুলো যত খেলবে প্লেয়াররা বাইরে তত ভালো করবে। তবে সিরিজটা আমি মনে করি যে এক্সট্রা হয়ে গেছে, একটু এক্সট্রা। সরাসরি এশিয়া কাপ খেললেও খেলতে পারলে অনেক টিম কিন্তু আছে, যেমন ভারতের কথা যদি বলেন, আফগানিস্তানের কথা বলেন, অন্য অনেকগুলো টিম আছে এশিয়া কাপে, সরাসরি তারা এশিয়া কাপে কিন্তু অংশগ্রহণ করবে এবং ঘরোয়াভাবেই তারা কিন্তু প্রিপারেশন নিচ্ছে। সো ম্যাচ খেলার উপর কোনো উপকারিতা নাই, ম্যাচ খেলতে হবে, ম্যাচ খেলার মতো উপকারিতা কোথাও নেই। সো একটা ম্যাচ, তিনটা ম্যাচ টি টোয়েন্টি, প্রথমটা তিরিশ তারিখ, তারপরে এটা এক তারিখ, তারপরে তিন তারিখ, সবগুলো ম্যাচ সিলেটে হবে। তো যে স্কোয়াডটা এশিয়া কাপের জন্য দেওয়া হয়েছে সেম স্কোয়াডটাই কিছুটা তাল বাহানা করে একটু খেলানোর চেষ্টা করবে। তো এখানে মেন ফ্যাক্ট যেটা, সেটা হচ্ছে যে কিছু প্লেয়ারকে এখানে স্ট্যান্ড বাই যারা আছে, যেমন সৌম্য সরকার, মেহেদী মিরাজ, হাসান মাহমুদ, তাদেরকে দু একজনকে অবশ্যই যাচাই করার চেষ্টা করবে, ট্রাই করার চেষ্টা করবে। এছাড়াতে কিন্তু এশিয়া কাপে আপনি শ্রীলঙ্কা এবং হচ্ছে যে আপনার যে পাকিস্তানের সাথে যে সিরিজটা খেলেছে চেঞ্জ কিন্তু হবে না, মোটামুটি সেম স্কোয়াডটাই কিন্তু এশিয়া কাপেও থাকবে, সেম ইলেভেনটাই থাকবে, এই একটু এদিক ওদিক হতে পারে। তবে এশিয়া কাপের আগে একাদশটা যদি এরকম ভাবে সাজানো যেত, স্ট্রং করে যদি ভালোভাবে প্রিপারেশন যদি আপনি এশিয়া কাপের জন্যই থাকে, সো আপনি সেভাবে কিন্তু পাওয়ার হিটিং থেকে শুরু করে ফিল্ডিং থেকে শুরু করে, যেহেতু এই কটা দিন যদি কোনো ক্রমে আমি যে ভয়টা পাচ্ছি যে অ্যাক্সিডেন্ট, যদিও নেদারল্যান্ডের চেয়ে বাংলাদেশ অনেক গুণে ভালো, অনেক গুণে, কিন্তু আপনি ডাচদের কিন্তু ফালাই দিতে পারবেন না। যে স্কোয়াডটা নেদারল্যান্ড দিয়েছে দুর্দান্ত লেভেলের স্কোয়াড, প্রথম সারির যে তিনজন ব্যাটসম্যান আছে সেই তিনজন ব্যাটসম্যান কিন্তু মোটামুটি পুরো বছরই পারফর্ম করেছে। এবং যদি ব্যাটিং পিচ হয়, তাদের ভিত্তিতে অলরেডি একজন বলে দিয়েছে যদি ব্যাটিং পিচ হয়, মিরপুরের উইকেটে কিন্তু খেলা খেলতে চায়নি, তাদেরকে বলা হয়েছিল ঢাকাতে খেলার জন্য, তারা সরাসরি বলেছে, চিন্তা করেন নেদারল্যান্ডের সরাসরি বলেছে যে আমরা মিরপুরের পিচে খেলবো না, যার জন্য কিন্তু বিসিবির বিকল্প যে সিলেটের মাঠে কিন্তু খেলাটা নিয়েছে, যেহেতু ব্যাটিং পিচ সেখানে মিরপুর দেখে কত ভয় করে চিন্তা করেন। তবে এখন টমি হেমিং যেহেতু আসছে, মিরপুরও চেঞ্জ হবে। তো যে স্কোয়াডটা নেদারল্যান্ড দিয়েছে সত্যিকার অর্থেই যে খুব ফালাই দিবেন আপনি এরকম স্কোয়াড না। বাংলাদেশে কিন্তু হংকং এর সাথে হারারও রেকর্ড আছে, ছোট দলের সাথে একটু স্নায়ু চাপে মনে হয় বাংলাদেশ বেশি থাকে। ছোট বড় দল বলতে টি টোয়েন্টি কিছু নাই, দুই ওভারে গেম কিন্তু চেঞ্জ হয়। তো সেদিক থেকে বাংলাদেশ সব দিক থেকে বলা চলে এগিয়ে থাকলেও নেদারল্যান্ড একটা জয়, বাংলাদেশের পাঁচটা জয়, একটা ড্রসো।
সেদিক থেকে আমি মনে করি টোটালে যে নেদারল্যান্ডের সাথে কোনো ক্রমে একটা ম্যাচ যদি হেরে যায় কোনো ক্রমে বা দুইটা ম্যাচ, সেখানে যে যুগ সমালোচনা যদি হয় তার প্রভাব এশিয়া কাপে পড়বে কিনা আমি এই ভয়টাতে আছি। সত্যিকার অর্থে এই ভয়টা নিয়ে আমার মাথায় খুব কাজ করছে। কারণ ছোট দল যদি এরকম ভাবে প্রভাব পড়ে তাহলে কিন্তু পারফরমেন্সের অবস্থা খারাপ। বাঙালি এমনি যে অবস্থা, যখন যাইতে নেই যাইতে থাকে, যখন ভালো করতে নেই ভালো করতে থাকে। তবে ইম্পর্টেন্ট থিম যেটা, বাংলাদেশকে ওপেনিং ভালো করতে হবে যদি আপনি এশিয়া কাপ প্লাস নেদারল্যান্ড যার সাথে খেলেন না কেন। বেস্ট অফ লাক, নেদারল্যান্ডের সাথে ভালো করুক বাংলাদেশ কামনা করছি। সালাম আলাইকুম।